নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো আর এইদিকে দেখো, সকালে কিন্তু উঠে আগে চা করে নিলাম। তো চা করে নিয়ে আগে দাদাভাইকে দিয়ে আসবো তোমাদের, তো তারপরে কিন্তু আমি আর কি বসবো চা খেতে। আর এদিকে দেখো বাবু কিন্তু জল ভরছে, আমাকে বললেই হতো কিন্তু নিজেই ভরে নিচ্ছে। তো যাই হোক, এই যে আমি এদিকে বসে পড়েছি চা খাওয়ার জন্য। তো চাটা খেয়ে নিই, তো তারপরে কাজ বাজ আর কি করবো। আজকে দেখলাম একটু মেঘলা ওয়েদার কম আছে সকালে, তো ভাবলাম জামা প্যান্ট ধোয়ার আছে, তো সেগুলো না একটু সকাল সকালে ধুয়ে আসবো। তো তার আগেও ঘরের কিছু কাজ আছে, তো সেগুলো করে নিয়ে তারপরে যাব। এদিকে দেখো বাসন কটা মেজে নিচ্ছি। তো সকালে এই বাসনগুলো না মাজলে না পরে অনেক বাসন হয়ে যাবে, তো তখন একটু অসুবিধা হয়ে যায় এক গাদা বাসন মাজতে। আর এদিকে দেখো বোতলে জল, ঠান্ডা জল বের করে রেখেছি, তো যখনই আমার ইচ্ছা হয় তখন খেয়ে নিই। আর ওই বেশি ঠান্ডা জল তো খেতে পারি না, তো ওই জন্য আগের দিন একটু বের করে রাখি। তো এরপরে জানো তো ভাত বসাবো। তো ভাত বসিয়ে কিন্তু তারপরেই আমি ছাদে যাবো জামা প্যান্ট ধুতে, তার আগে যাবো না, কারণ গেলে তো অনেক টাইম লাগবে জামা প্যান্ট ধুতে। তো ততক্ষণে কিন্তু ভাতটা হতে থাকবে, তো ওই জন্য আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে যাবো। আর এদিকে মেয়ের বোতলে জল ভরে নিলাম, তো বোতল কিন্তু ধুয়ে নিয়েছি, তারপরে জলটা ভরে রাখলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো সকালে কিন্তু একদম অল্প করে দুটো ভাত বসিয়েছি, ওই দুজন মতো খাবো সে তো সেই কারণে আর কি একদম অল্প করে ভাত বসিয়েছি। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে যাবো উপরে, এসে ডালটা করব। তো এই যে ডালটা করে নিচ্ছি, একটু পেঁয়াজ দিয়েছি, মানে পেঁয়াজ দিয়ে ডাল করবো, আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেবো। আর এদিকে না বাবুর জন্য দুটো রুটি করতে হবে। তো যাই হোক, আজকে একটু বাবুকে পেঁয়াজ দিয়ে আর একটু লঙ্কা দিয়ে রুটিটা করে দেবো, গোলা রুটি। একটুখানি এর মধ্যে দেখো হলুদও দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজের কালারটা বেশ ভালো আসে। আর এদিকে ডাল দিয়ে দেবো। তো ডালের জলটা না বেশি হয়ে গেছিলো, পাতলা হয়ে গেছিলো বলে আমি একটু ফেলে দিয়ে তারপরে কিন্তু আর কি দিয়ে দিলাম। তো ওইটুকুনি জল না ফেললে না ভালো হতো, কিন্তু পরে দেখলাম জানো তো অনেক গাঢ় হয়ে গেছিলো ডালটা। তো এরপরে দেখো এই যে বাবুর জন্য কিন্তু রুটি আর কি করে নিচ্ছি, তো বাবুকেও খেতে দেবো, আর আমিও কিন্তু সকালে এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। তো রুটিটা হয়ে যাক, তারপরে ওনাকে খেতে দেবো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত মাখিয়ে রাখবো, ও পরে এসে নিয়ে যাবে।
তো সকালবেলা হচ্ছে এই আমার কাজ, মানে ওকে একবার আমি ভাত দিয়ে আসি বা ও নিয়ে যায়। তো যাই হোক, এই যে রুটিটা উঠছিল না বলে একটু না তেল দিয়ে নিয়েছিলাম। তো তেল দেওয়ার পরে না সুন্দরভাবে উঠে গেছিলো। আর ডালের মধ্যে একটু চিনিও দিয়ে দেবো, কারণ চিনি না দিলে এই যে পেঁয়াজ ডালটা না একদমই বিশ্রী লাগবে, অতটা স্বাদ আসবে না আর কি। তো একটু ডালটার মধ্যে একটু চিনিও দিয়ে নিয়েছি। তো সকালে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে রান্নাঘরে এসেছি দেখো রান্না করতে। তো এদিকে তেল বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। তো মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একটু তেল দিলে ভালো হতো কিন্তু ভুলে গেছিলাম আর কি। তো তেলটা না দিয়ে দিয়ে না মানে মাছটা এতটা ফাটছিল না, গায়ে আমার ভাগ্যিস ছিটকে আসেনি, এতটা জোরে জোরে ফাটছিল না কি বলবো। তো মাছগুলো ওই যে ভেজে নিচ্ছি, আর পাশে না ওই যে গাঠি কচু যেগুলো হয় না, তো সেগুলো কিন্তু আমি ছুলে দিয়ে তারপরেই কিন্তু আমি সিদ্ধ বসিয়েছি। ওই না হলে কি বলো তো, সিদ্ধ করে নিয়ে মানে ছোকলাগুলো ছাড়াতে আমার কষ্ট হয় আর কি, মানে ভালো ওঠে না। তো সেই জন্য না আমি এইভাবে করে নিয়েছি। আর একটুখানি চিংড়ি মাছও ভেজে নেবো। তো সামান্য একটু চিংড়ি মাছ রেখেছিলাম আগের দিনকার, যে এই এই তরকারিটা রানবো বলে। তো এই যে মাছগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু আমি চিংড়ি মাছটাও এই তেলে ভেজে নেব। যা তেল থাকবে তাতে চিংড়ি মাছটা ভেজে নিয়ে কিন্তু আমি ওই গাঠি কচুর তরকারিটা এবার বসিয়ে দেবো এই তেলের ভিতরে। আর একটু সামান্য তেল দিতে হবে। তো তারপরে যে বসিয়ে দেবো। আর ওইদিকে কিন্তু ওটাও সিদ্ধ হয়ে গেছে। একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু এই গাঠি কচুগুলো আমি তেলের ভিতরে দিয়ে একটু নাড়িয়ে নিয়ে মশলাটা করে নিয়ে কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। তো এইভাবে করলে বেশ ভালোই কিন্তু লাগে। আমার গাঠি কচুর তরকারি কিন্তু খুবই ভালো লাগে। আর সামান্য একটু চিংড়ি মাছ দিলে বা ইলিশ মাছ দিলে তো আরও টেস্টটা আরও বেশি দ্বিগুণ চলে আসে। মানে একটু মাছের ফ্লেভার থাকলে যেন সেই লাগে, সেই লেভেলের হয়ে যায় আর কি। নিরামিষের থেকে মানে আমার মাছটাই বেশি ভালো লাগে বলি, মানে মাছ মাংসটাই বেশি ফেভারিট আমার। তো এর মধ্যে চিংড়ি মাছটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে যে জল দিয়ে আর একদম লাস্টে কিন্তু একটু জিরে ভাজা করে দিয়ে দেবো। তো জিরে ভাজা করে দিয়ে দেবো একদম লাস্টের দিকে, এখন আর দেবো না, একদম লাস্টে ফুটুক তারপরে। তো এই যে একটু সামান্য চিনিও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এবার মশলাটা দেখো এদিকে করে নিচ্ছি। এটা হচ্ছে মাছের জন্য আর কি মশলাটা করে নিলাম। একটু পেঁয়াজ রসুন এইসব দিয়েই আর কি মাছটা করব, যেহেতু ট্যাংরা মাছ একটু কষা কষা করেই করব, তো সেই জন্য আর কি ভালো করে মশলাটা করে নিয়ে এই যে তেলে জিরে ফোড়ন দিয়ে আর তেজপাতা শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। তো পেঁয়াজ দেওয়ার পরে না আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু সামান্য ভেজে নেব। তো তারপরেই কিন্তু আমি মাছটা রান্না করব এইভাবেই। আর সামান্য আলুটা ভেজে নিলেই হবে, আলু বেশি ভাজার দরকার নেই, কারণ এমনিই আলু গলে যায়। তো এদিকে আজকে না একটু ধনে পাতাও কিন্তু দেবো মাছের ভিতরে, বেশ সেন্টটা কিন্তু হেভি আসবে আর কি। তো সেই জন্যেই আজকে একটু ধনে পাতা দিয়ে করবো। ধনে পাতাটা অনেক দিনকার আনা, তো তরকারিতে দেওয়াই হচ্ছিলো না, কী তরকারিতে দেবো বলে আর দেওয়াই হচ্ছিলো না, তো আজকে না একটু দিয়েই দিলাম। আর এদিকে দেখো মশলাটা কিন্তু দিয়ে আমি কিন্তু ভালো করে হলুদ লবণ সব কিছু যা যা মশলা লাগে সেগুলো দিয়ে কষিয়ে নেব। আর এরপরে আমার মেয়েকে স্নানও করাতে হবে, তো সেই জন্য ওই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই রান্নাটা মানে এতে তরকারিটা যে জল দিয়ে এবার কিন্তু আমি মেয়েকে নিয়ে চলে যাব স্নান করাতে। তো এবার যাব মেয়েকে স্নান করাতে। এই তরকারিটা ফুটতে থাকুক, ততক্ষণে আমার মেয়ে স্নান টান করিয়ে নিয়ে আসা হয়ে যাবে, কারণ এমনি ওয়েদারটা ভালো না, বেশিক্ষণ স্নান করানো যাবে না। তো এদিকে দেখো মাছ কিন্তু আমার হয়ে গেছে, এসে আমি নামিয়েও নিলাম মাছটা। এবার কিন্তু দেখো এক গাদা বাসন মাজতে হবে আমাকে। তো চলো দেখা যাক কতদূর কী করতে পারি। তো স্নানের আগেই সব কিছু কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু আমি স্নান করতে যাব। তো এই যে বাসনগুলো সব মেজে নিচ্ছি, বেসিন এরিয়াটাও পরিষ্কার করে নেব, গ্যাসটাকেও পরিষ্কার করতে হবে। তো আগে তো বাসনগুলো মেজে নিই, তারপরে আর কি গ্যাসটাকে ক্লিন করব। এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। তো ভাতটা একটু লাস্টের দিকেই বসাই, যাতে একটু দুপুরে গরম গরম থাকে আর কি। আর আমি তো এমনি তাড়াতাড়ি রান্না করে নিই, আমার কিন্তু বারোটা সাড়ে বারোটার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি আর কি ভাতটা একটু পরে মানে লাস্টের দিকে বসাই, যাতে একটু গরম গরম থাকে। তো এদিকে বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে কিন্তু এদিকে দেখো আমি কিন্তু গ্যাসটাকেও একটু ক্লিন করে নিয়েছি। তো ভালো করে আগে মানে সাবান সাবান মাজা বাসন মাজার সাবান দিয়ে একটু কসবাইটতে ভালো করে কিন্তু আমি মেজে নিয়েছি গ্যাসটাকে সুন্দর করে। আর এদিকে এখন ন্যাকড়াটা দিয়ে সুন্দর করে মুছে টুছে নিচ্ছি। আর এদিকে গ্যাসের নিচটাও কিন্তু ভালো করে ক্লিন করে নেবো। আর এদিকে ওয়াল টোয়ালগুলো সব কিছুই ক্লিন করে নিয়ে আমি এবার চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে এসে একটা ধূপকাঠি দেখিয়ে নিলাম তুলসী গাছটা। তো তুলসী গাছে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আর এই দুপুরবেলাতে একটা করে আমি ধূপকাঠি দিই। আর যেদিন যেদিন সকালবেলায় স্নান করি তো সেদিনকারও একটা করে ধূপকাঠি দেখাই দিই। আর এদিকে দেখো এবার আমি বিছনার চাদরটা না একটু পেতে নিচ্ছি, সকালে তো চেঞ্জ করেছিলাম। আর বাইরে দেখো কী পরিমাণে হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো যাই হোক এইদিকে আমি চাদরটা চেঞ্জ করে নিই। আর মেয়ে কিন্তু নিচে আছে এখন, তো নিচে ওইদিকে কোথায় গেছে আমি ওই জন্য এই ফাঁকে ভিডিওটা করে নিচ্ছিলাম। এই দেখো বলতে বলতে চলে এসেছে পাশে। তো এই ওর ওই চাদর পাতা দেখলেই ওর শুধু ওয়াও কি সুন্দর মানে বলতেই থাকে, আর কখন যে উঠবে সেই জন্য পুরো ব্যস্ত হয়ে যায়। তো এইদিকে দেখো বালিশ টালিশগুলো গুছিয়ে রাখি সুন্দর করে। আর বালিশের চাদর বালিশের ওয়ার কিন্তু আমি পাল্টাইনি, এগুলো একেবারে রবিবারের দিনকার পাল্টাবো। আর সপ্তাহে দুদিন করে কিন্তু আমি বিছনার চাদরটা আর কি পাল্টেই থাকি। তো বেশি দিন রাখা যায় না, মেয়ে তো ছোটো এমনিতেই, ওই জন্যই আর কি বেশি ইয়ে করে আর কি আমি দুদিন অন্তর অন্তরই পাল্টানোর চেষ্টা করি। তো এই যে দেখো বাবার ভিডিও দেখছে, মানে বাবার মার বিয়ের ভিডিও দেখছে এখন দুপুরবেলায় বসে। আর বলছে মা আমি কই, মা আমি কই, আর বাবা কই, মা কই, তুমি সেজেছো কেন, এই সব নানান ধরনের কথা। জানোই তো বাচ্চারা এইভাবে যদি ভিডিও দেখে মা বাবার বিয়ের তো অনেক রকমই প্রশ্ন করে। তো সেই জন্য ও আমাকে অনেক প্রশ্ন করছে, দেখছে, একভাবে তাকিয়ে রয়েছে। আর ও ভাবছে আমি কোথায়, আর সবাইকেই চিনতে পারছে যে আমার পিসি, পিসু সব জানে। তো এইদিকে দেখো একেবারে চলে আসলাম সন্ধেবেলায়। দুপুরে তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এলাম, নেওয়ার পরে এই যে সন্ধেবেলায় এসে দেখো একটু পকোড়া করছিলাম। তো একটু চিকেন ছিল সে রবিবারের, তো সেই জন্য ভাবলাম একটু পকোড়া করে নিই আজকে। আবার কালকে একটু চিকেন আছে, তো সেটা আবার রান্না করব। তো ওই জন্য না আজকে একটুখানি পকোড়া করছিলাম। তো অল্প করেই করছি, যেহেতু আমি আর মেয়েই খাবো, আর তো কেউ খাবে না। এই যে এই কটা আর আর কটা কিন্তু এইভাবে বসানো রয়েছে গ্যাসে। তো আর কটা ভেজে নিয়ে এই যে চলে আসলাম ঘরে। এবার আমি আর আমার মেয়ে খেয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু পকোড়াটা সেই টেস্টি হয়েছিল, একদম টক টক। মেয়ে তো খাচ্ছে আর বলছে মা কী সুন্দর টক, কী সুন্দর, এরকম বলছে আর খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই। সকলে ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে গুড নাইট।